হয়েছিল ঘটনাটা একটু বিস্তারিত বলবেন।
রানা প্লাজার সামনে একজন লোক মানে হঠাৎ মাথা ঘুরিয়ে পড়ে গেছে। তো আমরা অফিসে কল আয়, আমরা ছোটো গাড়ি নাই, ছোটো গাড়ি আমরা অফিসের কাছে গেছে কৈলাসহর, বড় গাড়ি লইয়া গেছি আমরা, গিয়া দিঘির পার গেছি, গিয়া দিকে রাস্তা ব্লক, রাস্তার মধ্যে একটা ইয়ে হইতেছে, প্রোগ্রামের জন্য মনে হয় একটা প্যান্ডেল বানাইতেছে। যেখান থেকে গাড়িটা ঘুরানোর দিকে সমস্যা হয়েছে, রাস্তা জাম হয়ে গেছে। সেখান থেকে ঘুরাই আমরা আবার থানা রোড হইয়া গেছি, যাওয়ার পরে তো এদিকে কুর্তি রোডে গাড়ি ঢুকে না, সোমনাথ গাড়ি রাখে আমরা হাইটটা গেছি, গিয়া এখানে গিয়া দেখি একটা দোকানের একটা জুয়েলারি বারিন্দা তাই না পুরা শুইয়া রয়েছে। আর পাবলিকে সবাই ভিডিও ক্যামেরা করতেছে, অথচ একটা মানুষে হেল্প করে না, অথচ তাই না উঠাইয়া একটা টুকটুকে উঠাইয়া পাঠাইতে পারতো তারা। যাওয়ার পরে ফায়ার সার্ভিস উপরে তারা আরও কমপ্লেন করে আমরা দেরিতে গেছি, আমরা গেছি কি তাহলে দেরিতে রাখে বুঝতে পারছি নাই। অথচ দোকানের মালিক যেন তাই দাঁড়াইয়া দেখতেছে যে লোকটা যেন পড়ে আছে, তাই দোকানের বারিন্দা, কিন্তু একজন মানুষ হেল্প করছে না তাই। যদি হেল্প করতো তাই না বাচ্চাইতো, তাই মহিলা যায় তাই লোকটা ভিডিও করছে দোকানে মালিক, তারার জন্যই মরছে।
অনেকক্ষণ ধরেই উনি মৃত অবস্থায় ছিলেন।
হ্যাঁ, মিনিমাম 10 মিনিট হইব। তাইনের নাম লোক শেখর পাল, 55 বছর, বাড়ি মনতলা।
তো এই ঘটনাস্থলে যারা জনগণ ছিল ওনারা একটা অভিযোগ করছিল যে ফায়ার সার্ভিস নাকি অনেক পরে ঘটনাস্থলে পৌঁছেছে, তো এ ব্যাপারে কি বলবেন?
না, আমরা তো ছোটো গাড়িটা গেছে অফিসের কাজে গেছে কৈলাসহর, আর বড় গাড়িটা আমরা প্রথম গেছি এদিকে গেছি দিঘির পার হইয়া, দিঘির পার যাওয়ার পরে গেছে রাস্তাটা ব্লক না, রাস্তার মধ্যে প্যান্ডেল বানাইতেছে, অথচ আমরা জানি না রাস্তার মধ্যে ব্লক। তারপরে এখান থেকে গাড়ি ঘুরাইতে গিয়ে সমস্যা হয়েছে, টুকটুক খুব জাম লাগিয়েছে, সেখানে গাড়ি ঘুরাই আবার থানা রোড হইয়া গেছে, গিয়া আবার ও ত্রিমুখাত গাড়ি রাখিয়া আমরা হাইটিয়া যেতে লাগছে। পাবলিকে তো আর জানতেছে না আমরা যেন কিতা লাগে দেরি হইতেছে।
তো সেখানে পাবলিক কোনো রেসপন্স করেনি ওই পেশেন্টটিকে?
না না, কোনো রেসপন্স করবে না।
না।
তো আমার চেহারা দাঁড়াইতেছিলাম, তাই দিকে আটকে যাইতেছে, আর তাই উঠে পড়ে গেছে।
হ্যাঁ, মাথা ঘুরাইয়া পড়ছে। তারপরে?
তারপরে তো দরিয়া এখনো বনি হয়েছে, এখান থেকে ওখানে আনিয়া কোম্পানি হয়েছে। তারপরে ফায়ার সার্ভিস ফোন করা হয়েছে, ফায়ার সার্ভিস আইছে না, লেট হয়েছে, বহুত পরে গেলে গেছে।
বহুত পরে লইয়া গেছে। তো তুমি তো সামনে আছিলা, তুমি একটু কষ্ট করে পারছো না এটা একটু লইয়া যাইতা কিংবা অন্য কেউ?
কিরকম লইয়া যাবে?
হ্যাঁ?
আমি একলা কিরকম লইয়া যাবো এখান থেকে?
অন্য কেউ লইয়া আপনার সুযোগ নাই, মানে সুযোগ আসলো না।
অত মানুষ থাকতে পারছে না, আমি একলা কিরকম করবো? মানুষ তো পুরো ভরি গেছিল ততক্ষণে অটো
কত সময় পরে আইছে ফায়ার সার্ভিস? মানে সবাই ফায়ার সার্ভিসের অপেক্ষা করছে। কি নাম তোমার?
রাহুল নাথ।
তুমি কি এই দোকানে থাকো?
পাল, 55 years male, Montala ধর্মনগর থেকে উনি বাসিন্দা। ওনাকে ফায়ার সার্ভিস নিয়ে আসা হয় 5টা 4-এর দিকে। তো ওনাকে এক্সামিনেশন করার পরে মৃত বলে ঘোষণা করা হয়। তো যারা এনেছেন ওদের কাছে জানা যায় যে ওনাকে রাস্তায় পড়া অবস্থায় পাওয়া যায়। উনি নাকি মোর দ্যান 1 আওয়ার্স রাস্তায় ছিল, কেউ ওনাকে হেল্প টেল্প করেনি। তারপর ফায়ার সার্ভিস নিয়ে আসে।
ম্যাম, আপনার নামটা?
দীপা দেববর্মা।
ওই একটা ছোট বাচ্চা কইবো যে একটা পেশেন্ট পড়ে গেছে, একবার আপাতত সিভিল হসপিটালে নিয়ে গিয়া নিয়ে আবার অ্যাডমিশন করাই।
একটা মানুষ আসতো না, একটা মানুষ আসতো না এত সময়
আর আমি তো মনতলা, আমি তো কথা শুনি, আমি ফোনে যোগাযোগ, আমার বোন আছে ছোট করে রে।
কত সময় ধরে এখন বানায় আসতো এখানে?
1 ঘন্টা দাদা, 1 ঘন্টা হয়ে দিব। 1 ঘন্টা।
একটা মানুষ আসতো না এখানে তো চিল্লানোর লাগে।
হাজার হাজার মানুষ রাস্তাঘাটে এখানে দুতলা রানা প্লাজা সিঁড়ি থাকি এরকম দেখতাছে, রং দেখতাছে, এরকম দেখতাছে। ছোট একটা 4 বছর একটা বাচ্চা রয়েছে, তাদের যে মানুষটার আগে যেসা পরে দেখবো, পরে দেখবো মানুষটার গার্জিয়ান, হাজব্যান্ড কিছু হলে পরে দেখবো। আগে গিয়া, আগে গিয়া মানুষটা।
একটা ছেলে তার মোবাইল নিয়ে
1 ঘন্টা হইতে পারছে, কোনো মানুষটা মাটিতে পড়ে রয়েছে, একটা মানুষের মধ্যে অটো নিয়ে
আমি তো
কে বলবে, সম্ভব হবে?
বোন, বোন, আপনার বোন।
একসাথে অবস্থা নেই। আমার হচ্ছে সেরকম কয় কিতা? কয়, "আপনি কেডা?"
কত মানুষ, আস্তা, আস্তা রানা প্লাজার সামনে।
হঠাৎ করে আর হঠাৎ করে হালকা বুঝলেন যে বুকে বুকে বেদনা, ডাক্তার দেখাইছে, সোনোগ্রাফি, এক্সরে, কিতা কিতা ডাক্তার দেখা দিছে।
রানা প্লাজা দুনিয়ার মানুষ খালি দেখেন, রং দেখেন, ভিডিও ক্যামেরা করে,
মানুষের জন্য।
বোন, বোন, কিচ্ছু না।
চিৎকার করলে তো কিছু দেখতেছে। একটু
হয়েছিল ঘটনাটা একটু বিস্তারিত বলবেন।
রানা প্লাজার সামনে একজন লোক মানে হঠাৎ মাথা ঘুরিয়ে পড়ে গেছে। তা আমরা অফিসে পলাই, আমরা ছোটো গাড়ি নাই, ছোটো গাড়ি আমরা অফিসের কাছে গেছে কৈলাসহর, বড় গাড়ি লইয়া গেছি আমরা। গিয়া দিঘির পার গেছে, গিয়া দিকে রাস্তা ব্লক, রাস্তার মধ্যে একটা ইয়ে হইতেছে, প্রোগ্রামের জন্য মনে হয় একটা প্যান্ডেল বানাইতেছে। সেখান থেকে গাড়িটা ঘুরানোর দিকে সমস্যা হয়েছে, রাস্তা জাম হয়ে গেছে। সেখান থেকে ঘুরাই আমরা আবার থানা রোড হইয়া গেছি। যাওয়ার পরে তো এদিকে কুর্তি রোডে গাড়ি ঢুকে না, সোমনাথ গাড়ি রাখে আমরা হাইটটা গেছি। গিয়া এখানে গিয়া দেখি একটা দোকানের একটা জুয়েলারি বারিন্দা, তাই পুরা শুইয়া রয়েছে। আর পাবলিকে সবাই ভিডিও ক্যামেরা করতেছে, অথচ একটা মানুষে হেল্প করে না, অথচ তাই উঠাইয়া একটা টুকটুকে উঠাইয়া পাঠাইতে পারতো তারা। যাওয়ার পরে ফায়ার সার্ভিস উপরে তারা আরও কমপ্লেন করে আমরা দেরিতে গেছি। আমরা গেছি কিতালে দেরিতে, এরা কেউ বুঝতে রাজি নাই। অথচ দোকানের মালিক যেন তাইনে দাঁড়িয়ে দেখতেছে যে লোকটা যেন পড়ে আছে, তাই দোকানের বারিন্দা, কিন্তু একজন মানুষ হেল্প করছে না তাইনে। যদি হেল্প করতো তাইনে বাচ্চাইতো, তাইনে মরিয়া যায়, দায়ী দিব যত লোকটা ভিডিও করছে দোকানের মালিক, তারার জন্যই মরছে।
অনেকক্ষণ ধরেই উনি মৃত অবস্থায় ছিলেন।
হ্যাঁ, মিনিমাম 10 মিনিট হইব। তাইনের নাম হইল গিয়া শেখর পাল, 55 বছর, বাড়ি মনতলা।
তো এই ঘটনাস্থলে যারা জনগণ ছিল, ওনারা একটা অভিযোগ করছিল যে ফায়ার সার্ভিস নাকি অনেক পরে ঘটনাস্থলে পৌঁছেছে, তো এ ব্যাপারে কি বলবেন?
না, আমরা তো ছোটো গাড়িটা গেছে অফিসের কাজে গেছে কৈলাসহর, আর বড় গাড়িটা আমরা প্রথম গেছি এদিকে গেছে দিঘির পার হইয়া, দিঘির পার যাওয়ার পরে গেছে রাস্তাটা ব্লক, কেন রাস্তার মধ্যে প্যান্ডেল বানাইতেছে, অথচ আমরা জানি না রাস্তার মধ্যে ব্লক। তারপরে এখান থেকে গাড়ি ঘুরাইতে গিয়ে সমস্যা হয়েছে, টুকটুক খুব জাম লাগিয়েছে। সেখানে গাড়ি ঘুরাই আবার থানা রোড হইয়া গেছে, গিয়া আবার ও ত্রিমুখাত গাড়ি রাখিয়া আমরা হাইটিয়া যেতে লাগছে। পাবলিকে তো আর জানতেছে না আমরা যেন কিতা লাগে দেরি হইতাছে।
তো সেখানে পাবলিক কোনো রেসপন্স করেনি ওই পেশেন্টটিকে?
না, না, কোনো রেসপন্স করবে না।
না।
আমি তো আমার চেহারা দাঁড়াইতেছিলাম।
হ্যাঁ।
তাই দিকে আটকে যাইতাছে, আর তা উঠে পড়ে গেছে।
মাথা ঘুরাইয়া পড়ছে। তারপরে?
তারপরে তো দরিয়া এখনো বনি হইছে, এখান থেকে ওখানে আনিয়া মুম্বাই আনি হইছে। তারপরে ফায়ার সার্ভিস ফোন করা হইছে, ফায়ার সার্ভিস আইছে না, লেট হইছে, বহুত পরে লইয়া গেছে।
বহুত পরে লইয়া গেছে। তো তুমি তো সামনে আছিলা, তুমি একটু কষ্ট করে পারছো না এটা একটু লইয়া যাইতা কিংবা অন্য কেউ?
কিরকম লইয়া যাইবো?
হ্যাঁ?
আমি একলা কিরকম লইয়া যাইবো এখান থেকে?
অন্য কেউ লইয়া আপনার সুযোগ নাই, মানে সুযোগ আসলো না।
অত মানুষ থাকতে পারছে না, আমি একলা কিরকম করবো? মানুষ তো পুরা ভরি গেছে ইয়া। কতজন করতে পারছে না, আমি একলা কিরকম করবো?
কত সময় পরে আইছে ফায়ার সার্ভিস? মানে সবাই ফায়ার সার্ভিসের অপেক্ষা করছে।
হ্যাঁ।
কি নাম তোমার?
রাহুল নাথ।
তুমি কি দোকানে থাকো?
Pal, 55 years male, Montala Dharmanagar থেকে উনি বাসিন্দা। ওনাকে ফায়ার সার্ভিস নিয়ে আসা হয় 5টা 4-এর দিকে। তো ওনাকে এক্সামিনেশন করার পরে মৃত বলে ঘোষণা করা হয়। তো যারা এনেছেন ওদের কাছে জানা যায় যে ওনাকে রাস্তায় পড়া অবস্থায় পাওয়া যায়। উনি নাকি মোর দ্যান 1 আওয়ার্স রাস্তায় ছিল, কেউ ওনাকে হেল্প টেল্প করেনি। তারপর ফায়ার সার্ভিস নিয়ে আসে।
ম্যাম, আপনার নামটা?
দীপা দেববর্মা।
ওই একটা ছোট বাচ্চা কইব যে একটা পেশেন্ট পড়ে গেছে, একবার আপাতত সিভিল হসপিটাল নিয়ে গিয়ে নিয়ে আবার অ্যাডমিশন করাই।
একটা মানুষ আসলো না, একটা মানুষ আসলো না এত সময়
আর আমি তো মনতলা, আমি তো কথা শুনি, আমি ফোনে যোগাযোগ, আমার বোন আছে স্বর্ণপুরে রে।
কত সময় ধরে বানায় আসলো এখানে?
1 ঘন্টা দাদা, 1 ঘন্টা হয়ে দিব। 1 ঘন্টা।
একটা মানুষ আসলো না এখানে তো চিল্লানো লাগে।
হাজার হাজার মানুষ রাস্তাঘাটে এখানে দুতলা রানা প্লাজা সিঁড়ি থাকি এরকম দেখতাছে, রং দেখতাছে, এরকম দেখতাছে। ছোট একটা 4 বছর একটা বাচ্চা রয়েছে, তাদের যে মানুষটার আগে যেসা হোক পরে দেখবো, পরে দেখবো মানুষটার গার্জিয়ান হাজব্যান্ড কিছু হলে পরে দেখবো, আগে গিয়া, আগে গিয়া মানুষটা।
একটা ছেলে তার মোবাইল নিয়ে আমরা ফোন
এখন হইতে পারছে কোনো মানুষটা মাটিতে পড়ে রয়েছে, একটা মানুষের মধ্যে অটো
মানুষে খালি ভিডিও ক্যামেরা করে।
কে কইবে, সব কইবে।
বোন, বোন, আপনার বোন।
দেখছো তো অবস্থা নি? আমার হচ্ছে সেটা কয় কিতা? কয়, আপনি কেডা?
অসংখ্য মানুষ, আস্তা, আস্তা রানা প্লাজার সামনে।
হঠাৎ করে হালকা পরশু দিন থেকে বুকের মধ্যে বেদনা, ডাক্তার দেখাইছে, সোনোগ্রাফি, এক্সরে, কিতা কিতা ডাক্তার দেখাইছে দিছে।
রানা প্লাজা দুনিয়ার মানুষ খালি দেখে, রং দেখে, ভিডিও ক্যামেরা করে,
মানুষের জন্য।
বোন, বোন, কিচ্ছু না।